আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে পটল কেটে নিয়েছি, এইভাবে আলু কেটে নিয়েছি। পটল দিয়ে মাছ ঝোল হবে, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাছ ভাজা করার জন্য এখানে আমি চাটি বসিয়ে দিয়েছি। এখানে মাছ নিয়েছি, দেখুন বন্ধুরা, সিলভার কাপ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো সব দিয়ে দেবো একে একে। মাছ এক পিঠ হয়ে গিয়েছে, এভাবে সবগুলো উল্টে নেবো। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখানে কড়া বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে আলু পটলগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এখানে একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। দিয়ে এক থেকে দু মিনিট ভাজা ভাজা করে নেব। দু মিনিট দু মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, লাবিয়ে নেবো। এখানে আমি তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো দু পিস। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ফাল করে নিয়েছি। আদা রসুন দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য এখানে একটু পানি দিয়ে দেবো, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। পটল আলুগুলো দিয়ে দেবো। এইভাবে পাঁচ মিনিট কষিয়ে নেবো। দু মিনিট কষিয়ে নিয়েছি, এখানে একটু পানি দিয়ে দেবো, দিয়ে আরও তিন মিনিট কষিয়ে নেবো। এই পানিগুলো দিয়েছি। এখানে আমি ধনিয়া গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণ জিরে দিয়ে দেবো।
কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন আলু গলে গিয়েছে, পটলও গলে গিয়েছে। এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো, আর দেবো না। এখানে আমি মাছ দিয়ে দেবো, মাছের মাথা দিয়ে দেবো, দাকা দিয়ে দেবো দু পিস, মিট মশলা দিয়ে দেবো অল্প করে। হয়ে গিয়েছে, লাভিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নিয়েছি। পটল আলু মাছ ঝোল একসাথে।
আয়ু বস।
কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না,
আরে রে
সাবস্ক্রাইবটা করে দেবেন।
টাটা।
আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।